চীনে এখন নতুন জ্বালানির গাড়ি বা বিদ্যুৎ চালিত গাড়ির সংখ্যা দুই কোটি আশি লাখেরও বেশি। সংখ্যাটা বাড়ছে প্রতিনিয়ত। তবে গাড়ির চেয়েও দ্রুত গতিতে বাড়ছে গাড়িতে ব্যবহৃত ব্যাটারির সংখ্যা। ইতোমধ্যেই চীনে ব্যবহৃত গাড়ির ব্যাটারির পরিমাণ ছাড়িয়ে গেছে পাঁচ লাখ আশি হাজার টন। দুই হাজার ত্রিশ সাল নাগাদ এই ব্যবহৃত ব্যাটারির পরিমাণ ছাড়াতে পারে দশ লাখ টন, যার বাজার মূল্য ছাড়িয়ে যাবে দশ হাজার কোটি ইউয়ান বা প্রায় এক হাজার চারশো কোটি ডলার।
出租车基本上八，
একটি ট্যাক্সির ব্যাটারির আয়ু থাকে বড়জোর আট বছর। ব্যক্তিগত গাড়ি হলে তা বড়জোর নয় বছর গড়াতে পারে। একটা গাড়ি কতটা পথ চলেছে এবং চার্জ থাকার ক্যাপাসিটির উপর আমরা ব্যবহৃত ব্যাটারির অবস্থা যাচাই করি।
剩余的容量大概多少？
সাধারণত গাড়ির ব্যাটারির ক্ষেত্রে সক্ষমতা আশি ভাগের নিচে নামলেই সেটাকে রিসাইকেল করতে হয়। তখন সেই ব্যাটারির দাম কত হবে তা নির্ভর করে ব্যাটারির ধরন, ব্যবহারের পরিমাণ এবং ভেতরকার উপকরণগুলোর ওপর।
现在来讲的话，因为
এখন লিথিয়াম কার্বনেটের দাম কিছুটা কম। রিসাইকেল করা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির দাম প্রতি টন ছয় হাজার থেকে আট হাজার ইউয়ান। আবার লিথিয়াম আয়রন টার্নারি ব্যাটারির দাম টন প্রতি বিশ থেকে পঁচিশ হাজার yuan.
大概两万两万多块钱，两万到两万五之间。
এই বিপুল পরিমাণ ব্যবহৃত ব্যাটারি রিসাইকেল করা নিয়ে চীন সরকারও বেশ সচেষ্ট। এরই মধ্যে পাঁচটি ব্যাচে একশো আটচল্লিশটি প্রতিষ্ঠানকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তিনশো সাতাশটি প্রিফেকচার ও প্রশাসনিক স্তরের অঞ্চলে প্রায় দশ হাজার ব্যাটারি রিসাইকেল আউটলেট প্রতিষ্ঠা করা হয়েছে। রিসাইকেল ব্যাটারি সংগ্রহের বাণিজ্যে জড়িত কোম্পানিগুলো মূলত স্থানীয় বাস কিংবা ট্যাক্সি সেবাদানকারী প্রতিষ্ঠান থেকে সরাসরি ব্যাটারি সংগ্রহ করতে কিছু কিছু সেন্টার স্থাপন করেছে। তবে ব্যক্তিগত গাড়ির মালিকদের কাছ থেকে সরাসরি ব্যাটারি সংগ্রহের কাঠামো চীনে এখনও সেভাবে গড়ে ওঠেনি। ওইসব গাড়ির মালিকরা তাদের ব্যাটারি অদলবদল করতে সরাসরি চলে যাচ্ছেন বিক্রেতার কাছে, যে কারণে এই বাণিজ্য কাঠামোর উন্নয়নেও জোরেশোরে নেমেছে চীন সরকার। একটি সাধারণ গাড়ির ব্যাটারি রিসাইকেল করার পর সেটাকে আবার অনেক সময় সারিবদ্ধভাবে যুক্ত করা হয় অন্য একটি ভারী যানবাহনে। চচিয়াং প্রদেশের কুচৌতে আছে এমন একটি রিসাইকেল সেন্টার।
আমরা আগে ব্যাটারির তথ্য যাচাই করে দেখি সেগুলো সারিবদ্ধভাবে ব্যবহারের উপযুক্ত কিনা। যেগুলো এ কাজে ব্যবহার করা যাবে সেগুলোকে পাঠানো হয় প্যাটেল ট্রাক, ফোর্কলিফট বা সোলার কারখানার বিদ্যুতের গ্রিডে।
আবার এখানকার যে ব্যাটারিগুলোকে সারিবদ্ধভাবে ব্যবহার করা যায় না, সেগুলো পাঠিয়ে দেওয়া হয় হুবেই প্রদেশের চিংমেন এলাকার একটি রিপ্রসেসিং সেন্টারে। সেখানে ব্যাটারির যন্ত্রাংশ আলাদা করে নানা মূল্যবান উপকরণগুলো পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা হয়। চিংমেনের ওই সেন্টারে বছরে প্রক্রিয়াকরণ করা হচ্ছে বিশ হাজার টন পুরনো ব্যাটারি। চীন জুড়ে পুরনো গাড়িগুলোর ব্যাটারি প্রতিস্থাপনের গতি আগের চেয়েও বেড়েছে এবং এ খাতটি নতুন এক উদীয়মান অর্থনীতির পথও সুগম করে দিচ্ছে। Faisal Abdullah, C M G Bangla.